ওরে বাবা, তোমার থেকে বড় হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু এগুলো আপনার এ হয়ে গেছে।
এটা একটু না, তোমার থেকে বড়। আসো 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 আপু, আসো আসো।
এটা ছোট্ট, এটা তো আপনার।
দেখি মূলা কতটা বড়।
হ্যাঁ।
না, আরো বড় বড় হবে না, তাই এখন থেকে দিবেন, এখন থেকে 5-6টা করে করে উঠে দিয়ে দিবেন, পাতলা করা লাগবে, ঠিক আছে?
আপনার ফয়দে মুর বুঝিব গিয়া।
হ্যাঁ ঠিক আছে, কারণ এগুলা খেয়ে শেষ করা লাগবে না, সবগুলো দিয়ে দিবেন। ওকে, এবার আমরা প্রথম পেঁয়াজ করছিলাম, তখন একদম ছোট ছোট ছিল, তখন বললাম যে বাবা এটা তো হবে না, কাজ হবে না মনে হয়, একদম ছোট ছোট দেখা যাচ্ছে না। আর এখন মাশাআল্লাহ আমাদের পেঁয়াজের পরিস্থিতি অনেক ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কি মোটা মোটা হয়ে গেছে সবগুলো, একদম সব। ফলন কিরকম হয় সেটা আরো পরে বোঝা যাবে, তবে যেতটুকু দেখতেছি পরিস্থিতি এতটুকু বোঝা যাচ্ছে যে অনেক ভালো হবে। এই যে এই সাইড সামনে এগুলা একটু ছোট ছোট ছিল, এরকমই ছিল, এর সাথে ছোট ছোট ছিল, কিন্তু এখন মাশাআল্লাহ এটা এই সাইড এবং এই সাইড আকাশ পাতাল বেশ কম। এখানে আরো করা হয়েছে। কি আব্দুর রহমান, পেঁয়াজ উঠাবে এখন?
না, কিন্তু লাল এগুলো।
এগুলো আব্বু ওই সার দিছি, সার।
সার।
আর এটা হচ্ছে আমাদের কফির প্লট, এখনো কফি, এটা কফি বলে না কফি বলে?
আরে কফি না, কফি।
কফি, কফি, ফুলকপি, বাঁধাকপি এগুলার।
আরে কফি তো মানুষকে খাওয়িয়ে দিছে।
হ্যাঁ আব্বু, আব্বু জানি না এই জন্য। আর এটা হচ্ছে এই সেটটা আর অনেক আগে করা হয়েছে, মানে আর আগে বলতে এটার এটা 1 মাস বা 20 দিন এরকম আগ পর করা হয়েছে।
সামনে গেল তো একটা পাহাড় দেখাবে।
তবে এবার যদি ভালো ফলন হয় আগামী বছর আরো বেশি করে করবো পেঁয়াজ। এখান থেকে শুরু করে ওই পর্যন্ত পুরাটা হচ্ছে ভুট্টার প্লট। ভুট্টা আলহামদুলিল্লাহ সেরকম ফলন হয়েছে। সে আব্বু দাঁড়াও, তুমি আর ভুট্টা গাছ কত বড় দেখি, দাঁড়াও। ওরে বাবা, তোমার থেকে বড় হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু এগুলো আপনার এ হয়ে গেছে।
এটা একটু না, তোমার থেকে বড়। আসো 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 আপু, আসো আসো, চুলকাবে চুলকাবে, আসো।
এটা ছোট্ট, এটা তো আপনার ছোট।
আজকে বিকাল বেলা এখন আমরা বাপ বাপ পুত বাইরেছি একটু দেখার জন্য।
আর মা
তোমার মায়ের কথা বলতে চাইতেছি না আর কি, বাইরেছি দেখার জন্য যে আমাদের এগুলার কি অবস্থা। এসে গেছে ফুল, উপরে ফুল, নিচে ভুট্টাটাও এসে গেছে।
আব্বু এগুলো ভুট্টা।
হ্যাঁ এগুলা একটু বড় হবে আব্বু।
তারুগে।
ওই ওটা সবগুলোতে আছে, একদম সবগুলোতে আছে। সামনে সূর্য থাকার কারণে বরাবর ভিডিও হচ্ছে না।
আম্মু বেগুন
আমার ছেলে আর একটা আসতেছে আমাদেরকে খুঁজতে খুঁজতে, ও চলে আসতেছে ডুলে ডুলে।
আমি ভুট্টা খাবো। I খাইছি জীবন প্রথমে খামাঙ্গো ঘরে শ্রমিক ভুট্টা তো খাইছি কিন্তু
আর ওই হচ্ছে দূরে যে দেখা যাচ্ছে এটাগুলা সিম, সবগুলা সিমও কিন্তু অনেক হয়েছে এবার। আর ভেন্ডি এবার বেশি করি নাই, অল্প কয়েক লাইন করছি, কারণ ভেন্ডি তেমন লাভ হয় না, এটা শুধু খাওয়ার জন্য।
বড় লইছিস
খাওয়ার জন্য। কি কি খেতে খেতে আসছো?
বড়ি
বড়? হ্যাঁ ঠিক আছে।
আবার আর বড় লই নিবি।
মূলা, হ্যাঁ স্যার মূলা একটা উঠান দেখি কতটুকু হয়েছে,
মূলা কিছু তোলা লাগব। মূলা মূলা তোলা গেল আসলে দিতাম না, ড্রাইভার দে, ড্রাইভার টাইম গেলে নাই
দেখি মূলা কতটুকু বড়।
দে।
না আরো বড় বড় হবে না, তাই এখন থেকে দিবেন, এখন থেকে 5-6টা করে করে উঠাই দিয়ে দিবেন, পাতলা করা লাগবে, ঠিক আছে?
আর নাহলে ফয়দে মুর বুঝিব গিয়া।
হ্যাঁ ঠিক আছে, কারণ এগুলা খেয়ে শেষ করা লাগবে না, সবগুলো দিয়ে দিবেন। ওকে। পিছনে এক ফ্লোরে কফি ফুল, বাঁধাকপি এবং ফুলকপি, ওগুলো এখনো ছোট ছোট, তবে এই সাইডের এগুলা বড় হয়ে গেছে। ফুলকপি যেগুলা, এগুলা এখনো ফুল আসা আরম্ভ হয়নি, ফুল আসা আরম্ভ হয়নি। তবে বাঁধাকপি যেগুলা, এগুলা বাঁধা আরম্ভ করছে। এই যে এগুলা এগুলা বাঁধতেছে, পরে হয়তো আরো বড় হয়ে যাবে। এই যে বাঁধা আরম্ভ হয়েছে এগুলা। আর বিটরুট শেষ হয়ে গেছে। এগুলাকে কি বলে আসলে? আসলে আমি বিটরুট হিসাবে জানি শালগম, লালগুলা, একদম লালগুলা শালগম।
কি
এগুলা উঠা, এগুলা আবু শালগম,
শালগম
শালগম। তবে আমি বিটরুট হিসাবে জানি।
আব্বা একটু বড়ি নিতে দেয়।
যাও ওইখান থেকে আব্বুর জন্য দুইটা নিয়ে আসে পরে, ওগুলা শুকাগুলা। আসতে যাও, আসতে যাও। লুবিয়ার ডেট শেষ হয়ে গেছে, এগুলা এখন আমরা ইয়ে দিছি, সার দিছি, যদি আসে তো আসলো, তবে আসা আরম্ভ করছে, ফুল আসতেছে, ফুল আসলে তাহলে ধরবে আরো, না হয় গরু ছাগলকে দিয়ে দেবে এগুলো উঠায়। আর তরমুজের তো তরমুজের হয় আসলে তরমুজের কি পরিস্থিতি একটু দেখি। তরমুজগুলোও কিন্তু লাভের নিচে এখনো, এগুলা উঠানো হয়নি, কারণ এগুলা তরমুজ ধরার পরে বড় যতদিন হবে না ততদিন পর্যন্ত এই লাভের নিচেই থাকবে। এই সাইড লাস্ট থেকে দেখাই, এ মারামারি করো না, মারামারি করো না। এই সাইড দিয়ে দেখাই, এইটা ওগুলা হচ্ছে আমাদের তরমুজ গাছ। তবে উঠাই না, লাভ উঠাই না এই জন্য, কারণ এগুলো পোকায় আক্রমণ করে, সেজন্য যে লাভের নিচেই থাকবে সবগুলো। ওকে বন্ধুরা, আল্লাহ হাফিজ, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।